নাকি এটা কাচের?
হ্যাঁ,
কাচেরই ভালো,
কাছেরই তো খায় মানুষ। কম্বল সব পছন্দই হয় না, সব ডাবল আছে না, ওগুলো সব কম্বল করছি মানে 20টা দোকান। এটা হলো সবচেয়ে ভালো না কাপড়। এটি দুবাই তো হইব কয়েকবার।
ধোয়া দিতে হবে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের এই ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল অ্যান্ড খুবই মূল্যবান আমার কাছে। আল্লাহ তাআলার রহমতে ফার্স্ট টাইম বেবির জন্য কিছু বেসিক জিনিস যেগুলো না কিনলেই নয় সেগুলো কেনা হয়েছে।
আমি আনতে পারতাম তাহলে।
কি আছে না
অ্যান্ড আমার জন্য এটা অনেক অনেক বেশি খুশি একটা মুহূর্ত। ছোট ছোট জামা কাপড় টাচ করা, বাট আমি কিনিনি এগুলো, এগুলো আমার হাজবেন্ড গিয়ে কিনে নিয়ে আসছে। বললামই তো যে আমরা হচ্ছে বেসিক জিনিস যেটা না কিনলেই নয়, খুবই প্রয়োজনীয়, যেটা বাবু হওয়ার পরেই লাগবে, সেগুলি কেনা হয়েছে। অ্যান্ড পরবর্তীতে ইনশাআল্লাহ বাবু পৃথিবীতে আসার পর আবার কেনাকাটা করা যাবে, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং।
চলবো না?
ভালোই আছে।
কাপড় দুটো দেখো,
বেবির জেন্ডার না জানার কারণে যে ক্লোথগুলো কেনা হয়েছে, যাতে দুইটা বেবি মানে যে কোনো একজন হলেই পরতে পারবে, গার্ল আর বয়, মানে গোলাপি কালার বা হচ্ছে স্কাই কালার কোনো কালারই কেনা হয়নি, জাস্ট আদার্স যে কালারগুলো আছে সেগুলো কেনা হয়েছে। যেহেতু লিঙ্কন গিয়ে কিনে নিয়ে আসছে, তো আমার এক্সপেকটেশন ছিল আরও সুন্দর সুন্দর জিনিস কিনে আনবে, বাট ও নাকি হচ্ছে জেন্ডারের কারণে মানে স্কাই কালার আর গোলাপি কালার এই দুইটা কালারই হচ্ছে বেশি থাকে সব কিছুর মধ্যে, মানে যাই কিনতে যাও না কেন, এই জন্য হচ্ছে সুন্দর সুন্দর কালারগুলো দেখে আনতে পারে নাই। মানে প্রোডাক্টগুলো সুন্দর, বাট কালারের জন্য মানে আমার বেশি একটা ইয়া লাগে নাই। অন্য কালার নাকি অ্যাভেলেবলও বেশি নেই, জাস্ট শুধু গোলাপি কালারটা বেশি আছে আর স্কাই কালারটা বেশি আছে।
পার্পল কালার নাই তো, পার্পল কালার থাকলে আনতাম।
অন্য কালার কালার ছিল, অন্য কালারটা, অন্য কোনো কালার ছিল না।
কি অন্য কালার কালার? না না না, এইটা ভালো লাগছে। এই দুইটা কালার ছিল, একটা হলো পিঙ্ক আর একটা হলো এটা।
হোয়াইট যতটা কম কিনা যায় ততই ভালো।
পরে আমি এটা নিয়ে আসছি, একটা পিঙ্ক ছিল আর এটা ছিল। এটা হলো ক্যাপটাল, বুঝছো? পিঙ্কের টানলে তো এটা মেয়ে ছাড়া পড়তে পারবো না, আর এটা নিয়েছি ছেলে মেয়ে দূরে পড়তে পারবো, তাই না? দেখো দাও কাপড়,
দেখছি কিন্তু কালারটা ইয়া সুবিধা লাগে না,
এটা ছাড়া নাই তো তোমার, পিঙ্ক ছাড়া নাই, সব দোকান ঘুরলাম তো, ক্যাপটাল তোমারও নেই।
কালারটা দেহ ভেঙে গেছে নাকি?
ফিটার,
এটা কাচের?
হ্যাঁ
কাচেরই ভালো,
কাছেরই তো খায় মানুষ, প্লাস্টিকেরটা খাওয়ায়।
প্লাস্টিকের হাম বেশি হেলদি না, বড় হলে তখন আলাদা ব্যাপার।
এটা হলো তাইওয়ানেরটা, তাইওয়ানের।
হ্যাঁ, ছোটগুলোর দাম বেশি।
না আরেকটা আছে যে তুমি দেখাইছিল না যেটা লাল, ওটা 300 টাকা।
লাল বলতে ওটা কভার, কভার সহ ওরা চলতো, ওরাও কাচের।
কভার আছে না লাল ওয়ালা কভার সহ, ওটা 300 টাকা। ওইটাও কাচের, কিন্তু ওইটা থেকে ইয়াটা ভালো, এটা হলো সবচেয়ে ভালো না। কাপড় 160 টাকা, যত সুন্দর না।
সাদা টানলাম, বুঝছো?
আর কাপড় চোপড় কেনার ব্যাপারে আমি একটু বেশি খুঁতখুঁতে, আমার অনেক ঘুরে ঘুরে আমি কাপড় চোপড় কিনতে পছন্দ করি, মানে একদম পারফেক্ট হতে হবে সব কিছু, এরকম একটা ব্যাপার। আর যেহেতু লিঙ্কন গিয়েছিল, লিঙ্কনও ঘুরে ঘুরেই কিনেছে, কিন্তু একটা মল থেকেই কিনেছে। ওর পছন্দ না হলে যে অন্য একটা মলে গিয়ে দেখবে ওইভাবেও কিনে নাই, কিন্তু অনেক ঘুরেছে, ঘুরে ঘুরে বেচারা তারপরে কষ্ট করে জিনিসগুলো কিনে আনছে। অ্যান্ড আমাকে ভিডিও কলও দিতে পারে নাই, ওই মার্কেটে নাকি নেট থাকে না মানে ভিতরে। তো যাই হোক, ওর পছন্দে সবকিছু কেনাকাটা করেছে। আর এগুলো খুবই বেসিক যেহেতু, আর এগুলো কেনার কারণ হলো যেহেতু নতুন কাপড় চোপড় বাবুকে পরালে ওটার মধ্যে জীবাণু থাকতে পারে, ময়লা থাকতে পারে, তো এই জন্য হচ্ছে জাস্ট বেসিক কয়টা কেনা হয়েছে যাতে হচ্ছে ধুয়ে ক্লিন করে নেওয়া যেতে পারে। তো আমি সবকিছুই বলছিলাম যে এইটা কেন কালার আনছো, এটা কেন কালার আনছো, এটা অন্য কিছু পাও নাই, এরকম ব্যাপার মানে আমার হচ্ছিল আর কি। মানে এক্সপেকটেশন ছিল আমার আরো অনেক ভালো কিছু, যে আর সবকিছুই সুন্দর সুন্দর আসবে, এরকম ব্যাপার। তো ইনশাআল্লাহ পৃথিবীতে বাবু আসার পর আবার আমি কিনতে পারবো, আল্লাহ যদি সবকিছু ভালো মতো রাখে। আর এই ব্লগটা দেবো হলো বাবু পৃথিবীতে আসার পর, তখন আমি দেবো, যখন আমি অসুস্থ থাকবো, সিক থাকবো, ভিডিও বানাতে পারবো না, তো সেই জন্য এই ভিডিওগুলো তৈরি করে রাখা।
এই ইয়া ফেটে ফেটে যায়।
এটা কইছে এগুলা রোদ দেওয়া যাবো না।
আচ্ছা কাপড় তাহলে বিষ তো নাই না,
হ্যাঁ, কইছে হুইল পাউডার দাও, মানে ইয়া কোনো দোকানই তো নেই। এটা ট্রলি, বুঝছো? তো নেল কাটার, এটা হলো ফিরার ওয়াশার। এই যে তাওয়াল ক্যাপ সেট, আর এটার ভিতরে ইয়া আছে
হুম, বুঝছি। বিফ নাকি যেন বলে,
বিপ বিপ জানি দি,
বিফ তো মনে হয় না লাগবো তো একটা,
এই যে গেল।
ওইটাই লাগতেই পারে।
আর ওষুধ আনছি, ওষুধ।
তাও এটা বেশি সুন্দর লাগে নাই,
তাহলে ইফতার ভালো নাই,
ভালো লাগে নাই, সফটও না বেশি।
ইফতার ভালো নাই, এরই সর্বোচ্চ ভালো। এটার এই যে ডিজাইন আছে, অন্য হলে তোমার যেরকম কার্টুন মেরে দিছে, যা
কত সুন্দর সুন্দর টাওয়াল আছে,
সব দোকানতে খুঁজে নিয়ে এসেছি,
ভালো লাগে নাই।
ভালো না লাগলে কিছু করার নেই। এই হলো ওয়েট স্কেল।
হুম।